আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে ম্যাঙ্গো কেক। অবশ্যই ম্যাঙ্গো স্পঞ্জটা আগে ভালো হতে হবে, তারপর আপনারা ম্যাঙ্গো কেকটা ডেকোরেশন করতে পারবেন। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। এখানে এক কাপের চার ভাগের তিন ভাগ ময়দা নিয়ে নিয়েছি, যার পরিমাণ একশো পনেরো গ্রাম। আপনারা চাইলে কাপের মাপেও করতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি তিন গ্রাম পরিমাণ বেকিং পাউডার। প্রতি এক ডিমের জন্য এক গ্রাম পরিমাণ বেকিং পাউডার দিলে হয়ে যাবে কেক। আর আপনারা যদি চা চামচ দিয়ে মেপে দেন সেক্ষেত্রে হাফ চামচ দিলে হয়ে যাবে। তারপর আমরা এখানে ডিম নিয়ে নিয়েছি তিনটা। আমরা আজকে তিনটা ডিমের রেশিওতে ময়দা দিয়ে দিয়েছি। এখানে দেড় পাউন্ডের মতো কেক হয়ে যাবে। আপনারা চাইলে কুসুমটা সহ বিট করতে পারেন, সেক্ষেত্রে টাইমটা একটু বেশি লাগে। আর যারা নতুন কেক বানাবেন অবশ্যই আপনারা কুসুমটা আলাদা করে নিয়ে কেকটা বানানোর চেষ্টা করবেন, তাহলে প্রথমবারে আপনাদের কেকটাও পারফেক্ট হবে। কেক বানানোটা হলো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি সময় কম লাগবে, ডেকোরেশন ভালো হবে, আপনার কেকটাও সুন্দর হবে। ডিমের কুসুমটা আলাদা করে আমরা কিছু সময় বিট করে নিয়েছি। এরকম একটা ফোমি টেক্সচার চলে আসলে তখন আমরা এখানে হাফ কাপ অর্থাৎ একশো গ্রাম পরিমাণ চিনি অ্যাড করব। এখন চিনিটাকে আমরা ধাপে ধাপে অ্যাড করব। একবারে অ্যাড করে দিলে হবে না। আপনি যদি ধাপে ধাপে চিনিটা অ্যাড করেন সেক্ষেত্রে ডিমের মেরাংটা ভালো হবে এবং পারফেক্ট হবে। যখন এ পর্যায়ে চলে আসবে তখন আমরা ডিমের কুসুমটা অ্যাড করে দিব। দিয়ে জাস্ট একটু মিশিয়ে নিব, শুধু বেশি সময় বিট করব না, তাহলে ফোমটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর আমরা যেহেতু এটা ম্যাঙ্গো স্পঞ্জ কেক তৈরি করছি সেহেতু আমরা এখানে তেলের পরিমাণ দিব প্রতি এক ডিমের জন্য পনেরো গ্রাম, অর্থাৎ এক টেবিল চামচ করে। যেহেতু এখানে তিনটা ডিম নিয়েছি এজন্য আমি এখানে থ্রি টেবিল স্পুন পরিমাণ তেল অ্যাড করেছি এবং আমরা ম্যাঙ্গো ইমালশন অ্যাড করেছি উঁচু ওয়ান স্পুন। এছাড়া এখানে আমরা আরও ওয়ান স্পুন পরিমাণ অ্যাড করব। এছাড়াও আমাদের যদি পর্যাপ্ত পরিমাণে কালার না আসে সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালার ইউজ করতে পারেন, এটা অপশনাল।
আর ইমালশন আপনারা টু টি স্পুন অ্যাড করবেন, তাহলে তিন ডিমের জন্য পারফেক্ট হবে। তারপর এটাকে আমরা অল্প একটু বিট করে মিশিয়ে নিব। তারপর আমরা যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো ধাপে ধাপে অ্যাড করব। একসাথে একবারে অ্যাড করে দিব না, অবশ্যই ব্যাটারের সাথে মিশানোর আগে আরও একবার চেলে দিবেন, সেক্ষেত্রে ব্যাটারের সাথে ময়দাটা খুব দ্রুত মিশে যাবে এবং কোথাও দলা বেঁধে থাকবে না। এক্ষেত্রে মিশানোর সময় তাড়াহুড়া করা যাবে না, খুব আলতো করে মিক্সচারের সাথে মিশিয়ে নিতে হবে। আমরা এখানে খুব আলতো করে মিশিয়ে নিয়েছি, জাস্ট ভিডিওটা ফাস্ট করে দেয়া এজন্য খুব দ্রুত মনে হচ্ছে। তারপর আমরা এই ব্যাটারটাকে ঢেলে নিব। আপনারা চাইলে রাউন্ড শেপের মোল্ডেও দিতে পারেন, আমি আজকে এটা লাভ শেপের মোল্ডে দিয়েছি। দিয়ে জাস্ট পঁচিশ মিনিট বেক করলে হয়ে যাবে। আমি চুলাতে প্রিহিট করে রেখেছিলাম দশ মিনিট হাঁড়িটা। তারপর পঁচিশ মিনিট পরে আমি কেকটা দেখছি, চেক করে দেখার পরে দেখি যে হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আমরা চুলার জালটা বন্ধ করে দিয়ে ফ্রাই প্যানের ভেতরে আরও পাঁচ মিনিট রেখে দিব। তারপর আমরা কেকটাকে বের করে ঢেকে রেখে দিব। তৈরি হয়ে গেল স্পঞ্জ কেক। আপনারা চাইলে রেসিপিটি ফলো করতে পারেন। এর পরবর্তী ভিডিওতে বাটার ক্রিম কিভাবে তৈরি করতে হয় এবং ঝটপট কিভাবে কেকটা ডেকোরেশন করলাম শেয়ার করব। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।